সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এখন আবারও একটা নতুন সার্ভিস আপডেট নিয়ে আসছে। এটা হচ্ছে ইয়ামাহা R15M একটা বাইক। এই বাইকটা আমাদের কাছে আসছিল নীলফামারীর থেকে আরও মোটামুটি 30 থেকে 40 কিলোমিটার দূরে, ওখান থেকে আসছিল আমাদের কাছে সার্ভিসের জন্য। তো এই বাইকটার মোটামুটি কিন্তু আমরা সার্ভিস প্রায় কমপ্লিট করে ফেলছি। এই যে আপনাদেরকে দেখাই, এই যে ক্লাচ প্লেটগুলা, তারপর আরও কিছু কিছু মালামাল চেঞ্জ করা হয়েছে, এই যে ক্লাচের বাটিগুলা, আরও অনেক কিছু মালামাল পরিবর্তন করা হয়েছে। এই হচ্ছে বাইকের অবস্থা। কাজের কারণে আমি আপনাদেরকে ভিডিওটা পুরোপুরি দেখাইতে পারি নাই। এই যে দেখেন, চেন স্পকেট থেকে শুরু করে, এটা কিন্তু বড় চেন স্পকেট লাগানো হয়েছে। দেখেন, এটা কিন্তু অনেক বড়। এটার অরিজিনাল চেনটা কিন্তু এত, স্পকেটটা কিন্তু এত বড় থাকে না, এটা ছোট থাকে। এটা আমরা বড়টা লাগাই দিয়েছি যাতে করে বাইকের টপ স্পিডটা বেশি পাওয়া যায়। এই বড় স্পকেট লাগাইলে কিন্তু মোটামুটি 12 থেকে 15 স্পিড প্রায় বেশি হয়ে যায় বাইকের। এই কারণে কিন্তু আমরা বড় স্পকেটটা লাগাইছি। বাইকারকে যখন বললাম আমরা যে ভাই, আপনার বাইকে স্পিডকে আপনি বেশি চান, যদি বেশি চান তাহলে বড় স্পকেট লাগাইতে হবে, উনি তখন আমাদেরকে বললো ঠিক আছে ভাইয়া, সমস্যা নেই, আপনি কাজ করেন। এই কারণে আমরা কিন্তু বড় স্পকেটটা লাগাই দিচ্ছি। আর যারা বাইকার আছেন তাদেরকেও আমি বলবো, যদি বাইকের টপ স্পিড বেশি চান তাহলে পিছনের স্পকেটটা বা পুরো সেটটাই আপনারা বড়টা লাগাই নেবেন, তাহলে কিন্তু আপনার বাইকের মোটামুটি 12 থেকে 15 স্পিড অনায়াসে বেশি হয়ে যাবে বা রানিংটা বেশি হয়ে যাবে, টপ স্পিডটা বেশি হয়ে যাবে। আর এই বাইকটা আপনাদেরকে তো বললাম নীলফামারীর থেকে আরও মোটামুটি 30-40 কিলোমিটার দূরে থেকে আসছিল। এই বাইকটা আসছিল, আর ওই যে ওই পাশে দেখেন একটা MT-15 আছে, এই দুইটা বাইক নিয়ে কিন্তু আমাদের কাছে আসছিল।